Hello guys, আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। মা ভোগ প্রসাদের আয়োজন অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমাদের সেকেন্ড ফ্লোরেই পুজোর রান্নাবান্না হয়, আর অন্য সময় কিচেনটা বন্ধই থাকে। আমরা জেনারেলি নিচের কিচেনটা ইউজ করা হয়, বাট অলরেডি সব কিছু স্টার্ট হয়ে গেছে। বাট ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, কেননা ফার্নিচারের কিছু কাজকর্ম চলছে, তার জন্য এই অবস্থা। তো তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও, তারও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো যেহেতু কাজ হচ্ছে, তো এর জন্য এগুলো সব ঢেকে রাখা হয়েছে। আর দেখো অবস্থা, এত মানে ডাস্ট হচ্ছে চারিদিকটাতে, তার জন্য সবকিছু ঢেকে রাখা হয়েছে। এই টিভি ক্যাবিনেটটা বানানো চলছে, আর নিচে একটা ওয়ার্ড্রপ বানানো চলছে। এই কাজটা এখনো শেষ হতে হতে কিছুদিন টাইম লাগবে। এই দেখো এখানে লাইটের পয়েন্টও করা হয়ে গেছে, লাইট বসবে। তো রেডি হয়ে গেলে তোমরা তো দেখতেই পারবে, তার জন্য এই অবস্থা। তো মেসি হয়ে রয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এটা একটু এইদিকে শিফট হবে। তাহলে চলো কি কি রান্না বান্না অলরেডি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। মা অনেক কিছু বানিয়ে ফেলেছে। দেখো ভোগ প্রসাদের আয়োজন চলছে। এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, ডাল, গোবিন্দভোগ চালের ভাত, ওইটা রয়েছে লাবড়া তরকারি। এটা কি বানাচ্ছ?
এটা মোচা,
এটা হচ্ছে মোচা। আর কি কি বানাবে?
চালতার চাটনি।
আচ্ছা, চালতার চাটনি বানানো হবে, এখনো কচুর শাক বানানো হবে। সবকিছু চলছে ভোগের আয়োজন। মোচাটা কালকে রাতে কেটে রেখেছিলে না সকালে কাটলে?
না, সকালেই কাটলাম, এই যে এখন কাটলাম।
সকালে ছাড়িয়ে
কালকে আজকে কিচ্ছু করিনি, আজকে সব করে নিয়েছি।
সুপার ফাস্ট। দেখো আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এত কিছু বানানো অলরেডি হয়ে গেছে, এখন অনেক কিছু বানানো হবে দেখতে পাচ্ছি আমি।
মিষ্টি এনেছি,
মিষ্টি এনেছো? আজকে মিষ্টি দেবে?
মিষ্টি দেবো। হ্যাঁ, আজকে মিষ্টি দেবো না ভাতের পাতে।
গোপালের জন্য অলরেডি এখানে ভোগ রেডি হয়ে গেছে শ্বেতপাথরের থালায়। ফার্স্টেই রয়েছে পাঁচ রকম ভাজা, লাবড়া তরকারি, মোচা, গোবিন্দভোগ চালের ভাত, কাঁচা লঙ্কা, ঘি, গন্ধরাজ লেবু, ডাল, আর এটা হচ্ছে চাটনি। আর এখানে রয়েছে মিষ্টি। তো এবার ভোগ নিবেদন হবে। পুজোর প্রায় সমস্ত ভোগের থালাই রেডি আছে, এবার পুজো দেওয়ার সাথে সাথেই ভোগ নিবেদন হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যতি সুরাই বিষ্ণু শরণ অপবিত্র পবিত্রা বা সর্বস্থান গত বা যস্ময় পুণ্ডরীকারং সবাহ ভাণ্ডবে সূচি। এতে গন্ধে পুষ্পে ওম হিং আধরে সপ্তয় কমলা বাসনায় নম। অশ্ব আসন মন্তস্য মেরুপৃষ্ঠে ঋষি সুরতিরং ছন্দ পূর্ণ দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ। ওম পিতৃতয়াধিত লোকাদেবী তাং বিষ্ণুনাধিত তস্মৈ ধারায় মাং নিত্যাং পবিত্রাং কুরু চাষ নম। ওম মূল্য শঙ্কট্ট চিহ্ন সুষনা নাতেং জীব শিবং পরম শিব পদে জয়ী আমি সর্বাহা। ওম মং সিং শরীরং সয় সয় সর্বাহা। ওম রং সংকোচন শরীরং দহ দহ সর্বাহা। ওম পরম শিব শিষ্যনা পথে মূল্য শঙ্কটচ্ছ জল জল পচ্ছল পচ্ছল সোহ হংস সর্বাহা। সারি সর্বপাতং প্রণতস্মি দিবাকরম। রং এতর্ব গন্ধা দেবই নম। এত দধি পদে ওং শ্রী বিষ্ণুবে নম। ওং এত সম্প্রদায় নভ্যসাং ষোড়শ গুরুভৈ নম। এতে গন্ধপুষ্পং গণেশায় নম। এতে গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেভ্যই নম। এতে গন্ধপুষ্পং আদিতাদি নবগ্রহ নম। এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিক পাল্লভৈ নম। এতে গন্ধপুষ্পং মৎস্যাদি দশকরভ্যৈ নম। এতে গন্ধপুষ্পং কালাদি মহাবিদ্যাবৈ নম। এতে গন্ধপুষ্পং শ্রী গুরুবে নম। এতে গন্ধপুষ্পং নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এতে গন্ধপুষ্পে সর্ববুদ্ধভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে সর্ববুদ্ধভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে গুরুবে নম। ওম গুরু মাতা নম। গুরু সপরিবারে নম। ওম সূর্য সোম যম কাল সন্ধি ভূতান্নহং কাপ্পা পবন দিকপতি ভূমিরাক্ষং খচরামরং ব্রাহ্মণং শাসন মহস্তা কল্প ধর্মীয় সন্নিধিম। ওম তস্যাতায়রম্বা সুরয়ুর্ভবতু।
এবার মা গোপালকে খাইয়ে দেবে, দেখো তোমরা। খাওয়ার শেষে মিষ্টি না হলে হয়, তোমরাই বলো।
খেয়েছে গোপাল। এবার পঞ্চপ্রদীপটা ধরাই। হ্যাঁ,
এবার এই পঞ্চপ্রদীপটা ধরানো হবে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এই কি হয়েছে? কি হয়েছে তোমার?
ছোটটা কই?
বাড়িতে যখনই শাক বাজানো হবে স্কুবি ঠিক এরকমভাবেই ভেঙাবে। ইনফ্যাক্ট আমাদের আশেপাশের বাড়িতেও যদি কেউ শাক বাজায়, সেই শব্দ যদি ও কানে পায় ও এটাই করবে। কোনো মানে হয় বলো তো? আর এখন তো তোজোও স্কুবিকে দেখে দেখে সব কিছুই শিখছে ওর মতন। গোপালকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এই ছিল আমার বাড়ির জন্মাষ্টমীর পুজো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। আর আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।